আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম এক জাতি এক আশা।
আর নয় খুনোখুনি, আর নয় হত্যা, ফুল হয়ে এসো ফুটি মানবিক সত্তা, ধর্মের পূর্ণতা থাক মনে সব্বার, একসাথে বাস করি রামশ্যাম জব্বার, রহিমের মসজিদ সুধীরের মন্দির, এসো আজ গড়ে তুলি সুমহান সন্দির, জেলে তাঁতে মোটে চাষি, সুখে দুঃখে এসো হাসি, নেই কোনো ভেদাভেদ মানবতা ধর্মে, মানুষের পরিচয় হোক শুধু কর্মে, এক জাতি এক ভাষা এক আশা সকলের, কেন আজ হুড়োহুড়ি পরভূমি দখলের, কেন এত বাড়াবাড়ি স্বার্থের দ্বন্দ্ব, সব ভুলে এসো আঁকি সখ্যের ছন্দ।